শীত আসলেই কোয়েল পাখির ডিম এবং মাংসের চাহিদা বৃদ্ধি পেয়ে যায়। বাজারেও কিন্তু এই কোয়েল পাখির ডিমের চাহিদা রয়েছে অনেক। অনেকেই শীতকে কেন্দ্র করে কোয়েল পাখি পালন করে, কেউ ডিমের জন্য করে, কেউ মাংসের জন্য করে। খামারিরাও কিন্তু ব্যস্ত সময় পার করে এই কোয়েল পাখির বাচ্চা উৎপাদনকে নিয়ে। গিয়াস ভাই তেমন একজন উদ্যোক্তা, তিনি দীর্ঘদিন যাবৎ কোয়েল পাখি পালন করছেন। তার খামারে প্রায় 60 থেকে 65 হাজার কোয়েল পাখি রয়েছে। প্রতি মাসে বাচ্চা উৎপাদন হয় এবং যে রেডি পাখি আছে সেই রেডি পাখিও এখান থেকে বিক্রি হয়। অনেকেই ভালো মানের পাখির সন্ধান চান এবং কোন জায়গায় গেলে ভালো মানের পাখি পেতে পারেন তারই সন্ধান দিতে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই। আজকে আমরা আছি গিয়াস ভাইয়ের খামারে, দেখানোর চেষ্টা করব তার কোয়েল পাখির খামার। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা আছি আপনার কোয়েল পাখির খামারে, প্রচুর ডাকাডাকি করছে।
জি, আমরা আপনার মূলত আমরা যে এইভাবে প্যারেন্টস তো আছে 5টা, আমরা মূলত একটা প্যারেন্টস আছে আর কি ইনশাল্লাহ।
এটা কি প্যারেন্টস
না, এটা প্যারেন্টস না, এটা আপনার বিক্রির জন্য।
বিক্রির জন্য?
জি
আচ্ছা, প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে।
জি।
ভাই, শীতের সিজনে কিন্তু কোয়েল পাখির মাংসের চাহিদা বেড়ে যায়, ডিমের চাহিদাও বেড়ে যায়, কিন্তু অনেকে আবার শীতকালে পাখির খামারও কিন্তু বৃদ্ধি করে।
না, এটা তো আপনার মূলত ব্যবসাটা সবচেয়ে বেশি করে শীতের ভিতরে। যেমন এমন যে একটা সময়, এই সময়টা আপনার মূলত পাখি মানুষ বড় পাখির জন্য মূলত অনেকজনে জানেন আসলে বড় পাখি কোন জায়গায় আছে বা বড় পাখির প্রচুর পরিমাণে চাহিদা। তো আসলে মূলত আপনার আর সামনে এক মাস পর তো কিন্তু মানুষ পাখি পাইতো না, কেননা পাখি মানুষ বোর্ডিং করা বন্ধ করে দিব। শীতের মধ্যে কিন্তু যখন পুরোপুরি শীতের মধ্যে তখন কিন্তু মানুষ পাখি বোর্ডিং করে না। কেন বোর্ডিং করে না? কারেন্ট বিলের সমস্যা হয় বা পাখি মানে বাচ্চা যে বাচ্চাটা কন্ট্রোল করা যায় না। তো এই কারণে আমাদের যে এখন পারফেক্ট একটা সময়, এই সময়ের ক্ষেত্রে আমরা মোটামুটি কিছু পাখি বানাই মানুষের খামারে নিয়ে ডিম পাড়ায় ডিম সেল দেয় আর কি।
আচ্ছা ভাই, অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আমি ছোট পাখি নিয়ে খামার করবো, আমি জিরো বাচ্চা নিব, তারা শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়, এ বিষয়টা আমাদেরকে বলবেন।
আসলে মূলত ছোটো পাখি নিব, জিরু বাচ্চা নিব। জিরু বাচ্চাদের ক্ষতিগ্রস্তটা কী হয় জানেন নি? আমি বলি, যারা অভিজ্ঞ খামার তাদের সাথে হিসাব তার ভিন্ন, যারা জানে। আর যারা নতুন আছে, আপনার 3000 জিরু বাচ্চা নিলে সে 1500 জিরু বাচ্চা বাঁচাতে পারে না। বোর্ডিং এত সমস্যা হয় পাখিরটা বিশেষ করে। তো 1500 বাচ্চাতে বোর্ডিং না বাঁচাতে পারে, তাহলে আপনার থাকে কত? আর 1500 থাকে 3000-এর মধ্যে। তো 1500-র মধ্যে 700 পুরুষ 500 মহিলা বাড়ে, 700 পুরুষ 700 মহিলা বাড়ে। তো 700 পুরুষ 700 মহিলা বাড়লে কত টাকা খরচ করে 700 মহিলার দাম কত টাকা পড়ে জানেননি? একটা মহিলার দাম 150 টাকা করে পড়ে, যারা না জানে না বুঝে। তো আমার যুক্তিতে আবার অনেকজনে মনে করেন একবারে ছোটো বাচ্চা নিতে চায়, কয় বোর্ডিং করা বাচ্চা নেই, 15 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা নিলে কিন্তু মহিলা পুরুষের সমস্যাটা থাকেই। কেন থাকে? মহিলা পুরুষ অর্ধাঅর্ধি কিন্তু মহিলা পুরুষ বাড়ে পাখি থেকে, কোনো সন্দেহ নেই। তো এই কারণে মূলত যারা সচেতন বা যারা মানে নগদ এই পয়সা ইনকাম করতে চায় তারা বড় পাখি বিচারে। অনেকজন ডিমের রানিং পাখি বিচারে, ডিমের রানিং পাখি কত দিব আমরা কোন কাস্টমার তো আসলে আল্লাহ দিলে অনেক আছে, ও সবাই কয় ডিমের পাখি দিতে পারবেন, ডিমের পাখি দিতে পারবেন না। ডিমের পাখি তো দেওয়া যায় না, মোটামুটি ডিমের থেকে অল্প বয়সে কম আছে, অত একটু বেশি আছে, সবকিছু মিলাই দিতে হয় ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে বড় পাখি নেওয়াটা নিরাপদ।
বড় পাখি কাস্টমার যারা নতুন উদ্যোক্তা বা ডিম পাড়ায় ডিম বেচবো শুধু, তাদের জন্য অনেক নিরাপদ, অনেক নিরাপদ।
আচ্ছা, এই যে যেগুলো ডাক সেগুলো কি পুরুষ পাখি?
এটি পুরুষ পাখি। জি,
1000-এ কতগুলো পুরুষ পাখি প্রয়োজন হয় নাকি পুরুষ পাখি প্রয়োজন হয় না?
1000-এ আমরা মূলত শতায় মূলত আমরা একটা বয়সের উপর নির্ভর থাকে আর কি, মানে কত পার্সেন্ট দিব বয়সের উপরে কথা থাকে। তো আপনার দেখা গেছে যদি বেশি বয়স হতে আবার একবারে না দিয়ে সারণ যায়, যদি একবার পুরোপুরি ক্লিয়ার বোঝা যায়, এটা আমরা ওই সময় বয়সের উপর নির্ভর করে আর কি ইনশাল্লাহ।
বয়সের উপর নির্ভর করে। আচ্ছা, আমরা যে শেডে আছি শেডে যে পাখিগুলো রয়েছে কতদিন বয়সের পাখি?
এটা পাখি বয়স আছে 37 দিন, 37 দিন।
37 দিন।
জি,
আচ্ছা, ডিমে আসবে আর কতদিন বয়সে?
এটা মোটামুটি ভাবে সপ্তাহে লাগবে ডিমে আসতে ইনশাল্লাহ।
এক সপ্তাহের মধ্যে ডিমে চলে আসবে।
জি ইনশাল্লাহ।
ওই পাশে দেখতে পাচ্ছি আরো অনেক বাচ্চা রয়েছে, ওগুলো কতদিন বয়সের বাচ্চা?
ওইটা বয়স হচ্ছে আপনার 35 দিন।
35 দিন।
জি, ওইটা পুরো এটা ওই বোর্ডিং করা, ওই ঘরে বোর্ডিং করা হইতেছে ইনশাল্লাহ।
পাশে বাচ্চা ব্রোডিং করা হচ্ছে, কত হাজার বাচ্চা ব্রোডিং করা হচ্ছে?
বোর্ডিং এর ভিতরে আছে 14,000।
14,000।
জি,
টোটাল খামারে পাখি আছে কত এখন?
এখন আমাদের ছোট বড় মিলে 65,000 পাখি আছে, 65,000।
65,000। এই যে প্রতিনিয়ত পাখি বিক্রি হচ্ছে এবং বাচ্চা উৎপাদন হচ্ছে, কোনটা চাহিদাটা বেশি?
আসলে চাহিদাটা বেশি বলতে কি জানেননি, পাখি হলো মূলত আপনার আমরা এখন বর্তমানে চাহিদাটা সবচেয়ে বেশি 40-35 দিনের পাখিটা মানুষ বেশি নেয় আর কি। 40-35 দিনের পাখিটার জন্য মানুষ হরে হরে নেয়। কেন আপনার এক হলো বোর্ডিং নিরাপদ থাকে, ভ্যাকসিন নিরাপদ থাকে, আপনার মহিলা পুরুষ নিরাপদ থাকে, আপনার মোটামুটি কোনো ঝুঁকি থাকে না। আমরা এরা ইনকামটা যে ইনকামটা করতে চায় ইনকামটা নগদ করতে পারে, এই কারণে মূলত দ্রুত হয় আর কি ইনশাল্লাহ।
40 থেকে 45 দিনের পাখিটা নিরাপদ।
জি,
আচ্ছা, কি কি সমস্যাগুলো হয় কোয়েল পাখির খামার করতে গেলে শীতকালে?
শীতকালে আসলে পাখিতে কোনো সময় তেমন কোনো ম্যানেজমেন্ট লাগে না, লেকিন পর্দা ম্যানেজমেন্টটা করতে হবে আর কি। আসলে আমরা এইভাবে বুঝাই দিলে তো আর বুঝবে না, কিন্তু আমার প্র্যাকটিক্যালি যারা আসবে তারা দেখে যে শিখাই দিব, আর যারা আপনার না বুঝবো খামারি আছে তা করে আমরা কোন সময় কি করতে ভিডিওগুলো দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ডিমের চাহিদা কেমন আছে বর্তমানে?
ডিমের চাহিদা এখন তো পাখির চাহিদা যেমন বেশি, ডিমের চাহিদা বেশি। কারণ এই এনতে দিনে মনে করেন আপনার পুরো একবার কুরবানি পর্যন্ত ডিমের চাহিদা ভালো থাকবো।
কত টাকা করে বিক্রি করা যায়?
এখন ডিম বেশি 3 টাকা।
3 টাকা।
জি, উৎপাদন খরচ কত আছে আমাদের?
উৎপাদন খরচ কত টাকা?
সর্বোচ্চ 1 টাকা 60 টাকা 70 পয়সা আছে,
1 টাকা 60 থেকে 70 পয়সা।
60 70 পয়সা।
তার মানে একটা ডিম থেকে 1 টাকা 20 পয়সা বা 40 পয়সা লাভ হয়।
নিঃসন্দেহে লাভ হবে যদি প্রোডাকশন ভালো আনতে পারে, ভালো একটা বিজনেস বাংলাদেশে। 1000 পাখি পালন নয়, আপনার সর্বনিম্ন নর্মাল একটা ফ্যামিলি চলতে পারবো। আর আপনার এটা মনে করেন আপনার মুরগির মতো 5 মাস সময় লাগে না, এটা 50 দিনে 60 দিনে রেজাল্ট পাইবো, রেজাল্ট পাই এটা বুঝতে পারবো এটা কেমন প্রফিট আছে কেমন প্রফিট নেই। যে 1000 পাখি পালে এখন সামনে বছর 5000 পালে, যে 5000 পালে হ্যাঁ পালে সামনে পরের বছর 15,000। কেন এটা একবার সহজ করে ব্যবসা, কথা এমন কোনো রিস্ক নাই, রিস্কের ঝুঁকিপূর্ণ ব্যবসা।
আচ্ছা গিয়াস ভাই, যদি কেউ পাখি নিতে চায়, অনেক দূরে নিবে, তারা পাখিটা আসলে পরিবহন করবে কিভাবে?
আসলে একটা কথা স্পষ্ট ক্লিয়ার বলতে চাই কাস্টমারদের জন্য, আপনার কতভাবে কত কষ্ট করেন আসলে ঘর বানান, জায়গা বানান বা টাকা কষ্ট করে সংগ্রহ করে আপনার সেট রেডি করেন, পাখি উঠাইবেন, আপনি এটাও কষ্ট করে এটাও করবেন, খাওয়া কষ্ট করে খামার আইসা দেখিয়া টাকা দিয়ে মাল লয়ে যাবেন, তাইলে আপনি হয়তো প্রতারণাতে বেঁচে থাকতে পারবেন, হয়তো বা আপনি কারো টাকা দিচ্ছেন টাকা দিয়ে মাল পাইছেন না, এমন একটা ঝুঁকি তো আপনার পড়তেই তো না। তো কষ্ট বলতে কি আমাদের বাংলাদেশ কিন্তু আসলে সারা বাংলাদেশে আমরা মাল দিতে পারি, আর আমরা মাল দেওয়াতে অনেকজনের নির্ভর করে মাল কম নেয়, পরিবহন খরচ বেশি আসে, অনেকজন নিজে এসে মাল লয়ে যায়। তো আমার মনে হয় সবচেয়ে ভালো হয় আসলে আপনি এত ঝুঁকি না নিয়ে সরজমিনে কষ্ট করে আইসা দেখে বুঝে শিক্ষা নিলে আপনার জন্য পারফেক্ট।
কারণ কেউ ১ হাজার পাখি নিল, অর্ধেক যদি আপনার পুরুষ পাখি হয়ে যাচ্ছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
না, এর জন্য একটা খামারিতে আসলে, একটা খামারে ঢুকলে, পরিবেশন করলে, খামারে মানে কথা বললে এর নিজে একটা ধারণা হয়ে যাবে আসলে কেমন ধরনের খামারি। আমরা মাশাআল্লাহ দিলে আল্লাহর দয়ায় আমরা বানাই লইছি, আমরা যে কোনো খামারে এসে দেখে বুঝা নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ পাখি নেয় অবশ্যই ভালো মানের পাখি দিবেন, গিয়ে আসবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো থাকেন।